এই যে একটা ট্রেন স্টেশন দেখি। Hello brother.
বর্তমানে পাঞ্জাবের মানুষকে পাঞ্জাবি বলা হয় এবং তাদের প্রধান ভাষা পাঞ্জাবি।
মহাকাল করে সূর্যকে আড়াল।
পাঞ্জাব অঞ্চলের প্রধান ধর্মগুলো হলো ইসলাম, হিন্দু এবং শিখ। অন্যান্য ধর্মীয় গোষ্ঠী হলো খ্রিস্টান, জৈন এবং বৌদ্ধ ধর্ম। এভাবে কিছু সময় পরে আমরা পাঞ্জাব অতিক্রম করে Jammu রেল স্টেশন চলে আসলাম।
আমরা এখন বের হবো, তাই না?
এই নিচের ব্যাগটা কার এটা?
সব তলপি তলপ। এই নিচে কার ব্যাগ আছে? সব গুছাও।
ভাই,
হ্যাঁ চল চল।
সবাই আগে ইয়ে করো।
আমরা অবশেষে নামলাম।
অবশেষে আমাদের ট্রেন জার্নি শেষ হলো।
অবশেষে দীর্ঘ ট্রেন জার্নি,
অবশেষে আসলাম একান্ন ঘন্টা জার্নি করে। ওরে ভাই, অবশেষে আমরা আসলাম।
দীর্ঘ একান্ন ঘন্টার জার্নি, একান্ন ঘন্টার জার্নি শেষে আমরা বেরোচ্ছি। এই ট্রেন থেকে নামলাম। এই যে আমাদের টিম, এই যে আমাদের টিম নিয়ে যাচ্ছি আমরা।
প্রায় নয়শো নব্বই ফিট উচ্চতায় তাওয়াই নদীর তীরে Jammu ও Kashmir রাজ্যের শীতকালীন রাজধানী শহর। পর্যটকদের Kashmir উপত্যকায় পৌঁছানোর তোরণদ্বার। সমতল আর Kashmir উপত্যকার মাঝে Jammu তাওয়াই এই পথের শেষ রেল স্টেশন।
আমরা এখন কোথায় দেখুন, এখানে এসে নামলাম। এখন তিনটা বাজে। টিম নিয়ে এখন যাত্রা শুরু করবো। আমাদের যে নির্ধারিত গাড়ি আছে সেই গাড়ি কথা বলে সেই আমরা এই গাড়িতে উঠবো, উঠে তারপর আমাদের যাত্রা শুরু করব।
আমরা এখান থেকে নেমে কিছু দূর যাওয়ার পরই এই যে সামনে জায়গাগুলো দেখা যাচ্ছে, এখান থেকে আপনারা আপনাদের মতো করে রিজার্ভ গাড়ি অথবা বাসে করে Srinagar যেতে পারবেন। এখান থেকে যদি রিজার্ভ গাড়ি নেন, যদি চার জনের সিট নেন তাহলে সাড়ে চার হাজার টাকা লাগবে। আর যদি আমাদের মতো এই বড় গাড়ির মতো ভাড়া করতে চান তাহলে নয় থেকে এগারো হাজার টাকা লাগবে Srinagar পৌঁছাতে। তবে যদি আপনি বাসে করে যান কত খরচ হয় জনপ্রতি সেটা আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম।